noakhali নামে এমনিতেই পরিচিত, এখন শুধু কাগজে কলমে বিভাগটা দিলেই হয়। আর একটা বিষয় দেখুন, এই ইন্টেরিয়র গভর্নমেন্ট কোনো রাজনৈতিক সরকার না। বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল দল আন্দোলন করে এই বিভাগ করেছে। এখন আমরা নতুন করে শুনতে পাচ্ছি হাসনাত এবং আসিফ তারা দুইজন ঘোষণা দিয়েছে কুমিল্লাকে যে কোনো ভাবে বিভাগ করবে। এই হাসনাত আবদুল্লাহ, আমরা যখন বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলন করি, আমরা যখন স্বৈরাচারের রক্তচক্ষু অপেক্ষা করে ঢাকার রাজপথে মাইক ব্যানার নিয়ে মিছিল করি, তখন তারা ছাত্রলীগের বলেছিল। অর্থাৎ 5ই আগস্টের আগে কোনো আন্দোলনে হাসনাত আবদুল্লাহর ছবি আপনারা দেখাতে পারবেন না। আজকে তারা অনেক বড় নেতা হয়েছে। আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাংলাদেশের সবচেয়ে বড় মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, যুব ক্রীড়া দুটা মন্ত্রণালয়কে দুর্নীতিগ্রস্ত করেছে। এই যুব সমাজকে কলঙ্কিত যে অধ্যায় সেটা রচনা করেছেন তিনি। আমরা নাম শুনেছি একসময় মুজিবনগর, এখন নতুন করে শুনি আসিফ নগর। তো এই ধরনের ভাষা যারা বলে, আমি শুধু একটা কথা বলবো, এই ইন্টেরিয়ার গভর্নমেন্ট হচ্ছে একটা অন্তর্বর্তী সরকার, একটা ক্ষণিকের সরকার। সুতরাং এই সরকার বিভাগের জন্য কোনো প্রজ্ঞাপন দিবে না। আগামীতে নির্বাচিত সরকার আসলে, জনগণের সরকার আসলে নোয়াখালী বিভাগ হবে, কি হবে না হবে আমরা জানি না, কিন্তু বিভাগ দিলে নোয়াখালী বিভাগ দিতে হবে। আমাদের দাবি একটাই, বিভাগ দিতে হবে। আমরা কারো বিরুদ্ধে বলবো না, কারো পক্ষে বলবো না, আমরা আমাদের নৈতিক দাবিতে বলবো, আমাদের বিভাগ আমাদেরকে দিতে হবে। আর যারা আগ বাড়িয়ে বলছেন সরকারের অংশ হয়ে আপনারা কুমিল্লাকে বিভাগ করবেন, আপনাদেরকে বলতে চাই, এই সরকার এমনিই আন্দোলনের মধ্যে আছে। সুতরাং নতুন করে সরকার যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয়, সেটার জবাব বৃহত্তর নোয়াখালী থেকে আসবে এবং এই সরকারের জন্য বড় একটা হুমকি হবে সরকার যদি ভুল সিদ্ধান্ত নেয়। সুতরাং বিভাগ করলে নোয়াখালীকে বিভাগ করেই আপনি প্রজ্ঞাপন দিতে হবে, আদারওয়াইজ নোয়াখালীবাসী কোনো প্রজ্ঞাপন মানবে না। আপনি যদি না পারেন, নির্বাচিত সরকার করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।